আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ ছয়টা দোয়া ও জিকির, যা সকল দোয়ার সমষ্টি। দোয়া ও জিকিরের সংখ্যা অনেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঘুম থেকে ওঠার পর জিকির, সকাল সন্ধ্যার জিকির ও ঘুমানোর সময়ের জিকির বর্ণিত হয়েছে। এর মধ্য থেকে সব দোয়ার মূল ছয়টি জিকির এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হল নম্বর এক, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম অর্থ, হে মহিমাময় সম্মানের অধিকারী, আপনি বরকতময়। নম্বর দুই, লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারণেই। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার দুইশো ছয়। নম্বর তিন, যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারেন। উত্তম হল সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা, অথবা এটিও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটি আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহিমাময় আল্লাহর নিকট ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, তিনি চিরস্থায়ী, সর্বসত্তার ধারক, আর আমি তারই নিকট তওবা করছি। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো সতেরো। নম্বর চার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ তাআলা পবিত্র মহান, সকল হামদ প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, আল্লাহ তাআলা সবচেয়ে বড়। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার একশো সাতত্রিশ। নম্বর পাঁচ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, একমাত্র তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তোমার পবিত্রতা বর্ণনা করছি, নিশ্চয়ই আমি সীমা লঙ্ঘনকারী। সূরা আম্বিয়া আয়াত সাতাশি। নম্বর ছয়, যে কোনো দুরূদ পাঠ করা। দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করো, যেমন তুমি হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর রহমত বর্ষণ করেছ, নিশ্চয়ই তুমি প্রশংসিত গৌরবান্বিত। হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করো, যেমন তুমি হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয়ই তুমি প্রশংসিত গৌরবান্বিত। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।